আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো অনেকদিন হয়েছে কেবি মিডিয়ায় ফুল ভিডিও ছাড়া হয় না, তো একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। তো ভিডিওটির টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কী নিয়ে ভিডিও হচ্ছে। তো ভিডিও হচ্ছে এই নিয়ে যে মুখের ভাষা দ্বারাও জান্নাতে যাওয়া সম্ভব। আপনি কি চান যে আপনার মুখের ভাষা দ্বারাও আপনি জান্নাতে যেতে? তাহলে আমি আপনাদেরকে একটি শিখিয়ে দিচ্ছি, আমি আপনাদেরকে একটি কাজ শিখিয়ে দিচ্ছি, সেটা করলে আপনার মুখের ভাষা দ্বারাই আপনি জান্নাতে যেতে পারবেন। মুখের ভাষা দ্বারাও জান্নাতে যাওয়া সম্ভব। আমরা তো অনেকের মুখের ভাষা অনেক সুন্দর, অনেকের ব্যবহার সুন্দর, অনেকের ব্যবহার খারাপ। কিন্তু আমরা যদি ব্যবহার ভালো করি, আমাদের ব্যবহার ভালো করতে হবে, কারণ মানুষের সাথে ব্যবহার ভালো করা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষের সাথে ভালো ব্যবহার করা, এই জন্য আমাদের ভালো ব্যবহার করতে হবে। তো মুখের ভাষা দ্বারা জান্নাতে যাওয়া সম্ভব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একজন লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে নিবেদন করল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ভিডিওতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কমেন্টে লিখে যাবেন। আপনি যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এখন যে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি যে আপনি যে শুনছেন এই শোনার কারণে আপনার বলতে হবে। আপনি যদি না বলেন তাহলে আপনি গুনাহগার হবেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে নিবেদন করল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমুক স্ত্রীর লোকটি অধিক নফল সালাত, অধিক নফল রোজা, অধিক দান খয়রাতের জন্য বিখ্যাত, কিন্তু সে তার প্রতিবেশীদেরকে জিহ্বা দ্বারা কষ্ট দেয়। এখানে কি বলেছে? অমুক স্ত্রীর লোকটি, অমুক স্ত্রী লোকটি, একটি মহিলা লোক, একজন মহিলাকে সম্বোধন করে বলছে, তো অমুক স্ত্রী লোকটি অধিক নফল সালাত আদায় করে, নফল রোজা এবং দান খয়রাতে বিখ্যাত, কিন্তু সে প্রতিবেশীকে কষ্ট দেয়। সে কি করে? প্রতিবেশীকে কষ্ট দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে জাহান্নামী। সে কি? সে জাহান্নামে চলে যাবে, তার জান্নাতে যাওয়ার কোনো অধিকার নেই। এটা কে বলেছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছে, সেহেতু এটা সত্যিই সে জাহান্নামে চলে যাবে, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মিথ্যা হতে পারে না। তো তারপরে কি বলল? সে আবার আরজ করলো, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমুক স্ত্রীর লোকটি সম্পর্কে বলা হয়ে থাকে যে সে নফল সালাত কম করে। সে কি করে? নফল সালাত কম করে।
কম পড়ে, নফল রোজা কম রাখে এবং কম দান করে, কিন্তু মুখের ভাষা দিয়ে কোনো প্রতিবেশীকে কষ্ট দেয় না। মুখের ভাষা দিয়ে কোনো প্রতিবেশীকে, আমাদের বাড়ির আশপাশের লোকজনকে কষ্ট দেয় না, আপনাদের বাড়ির পাশের লোকদেরকে কষ্ট দেয় না, কষ্ট দেয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে কি বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কিন্তু সত্য, একদম ডাইরেক্ট সত্য, সেটা কোনো একদম মিথ্যা বলা যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলে তার সত্যই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছেন সে জান্নাতে চলে যাবে, সে জান্নাতবাসিনী, সেই মহিলা জান্নাতবাসিনী। এই জন্য আমাদের কি করতে হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছে যে প্রতিবেশীকে যদি আপনি তার কথা দ্বারা যদি আপনি তার সাথে ভালো আচরণ করেন, আপনি তার সাথে ভালো ব্যবহার করেন, তাহলে আপনি জান্নাতে চলে যেতে পারবেন। এই জন্য আমাদের প্রতিবেশীদের জন্য একটি বড় সুযোগ, যারা প্রতিবেশী মহিলা আছেন, যারা মহিলা পুরুষ যারাই আছেন, এজন্য প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না। প্রতিবেশীকে কষ্ট দেওয়া ভালো না। এবং প্রতিবেশীকে যদি আপনি আপনার জিহ্বা দ্বারা কষ্ট দেন, আপনি যদি একটি গালি দেন বা কোনো তাকে যদি সেই গালিতে যদি সে কষ্ট পায়, তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন না, আপনি জাহান্নামে চলে যাবেন। এর জন্য আমাদের কি করা উচিত? আমাদের জান্নাতে যাওয়ার জন্য একটি সুবর্ণ সুযোগ যে আমরা যদি প্রতিবেশীর সাথে যদি ভালো আচরণ করি, আমরা প্রতিবেশীর সাথে যদি ভালো ব্যবহার করি, তাহলে আমরা জান্নাতে চলে যেতে পারবো। আজকের ভিডিও এ পর্যন্তই। কিন্তু আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ আমি যদি এখান থেকে ভিডিও ছাড়ি, আমি যদি আমলের ভিডিও ছাড়ি, আমি যদি কোনো গুরুত্বপূর্ণ ফজিলতের ভিডিও ছাড়ি, কোনো দোয়ার ভিডিও ছাড়ি, তাহলে সরাসরি আপনার কাছে সর্বপ্রথম পৌঁছবে। এজন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এবং যারা এখনো ভিডিওতে লাইক করেননি, লাইক করে দিবেন এবং কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন, যেন অন্য অন্য প্রতিবেশী দেখেও যেন মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারে, মানুষের সাথে ভালো আচরণ, ভালো ভাষা, ভালো মুখের ভাষা যেন সুন্দর করতে পারে এবং মানুষের সাথে ভালো আচরণ করতে পারে। এবং আপনার এই শেয়ারের কারণে আপনিও সে যদি, আপনি যদি নাও করেন, আপনি যদি কোনো কিছু নাও করেন, সে যদি এই আমলটি করে, তাহলে সেই আমলের কারণে আপনিও একটি সওয়াব পেয়ে যাবেন। এই জন্য ভিডিওতে একটি আমিন লিখে যাবেন, ভিডিওতে সবাই আমিন লিখে যাবেন, এটা হলো আমার অনুরোধ। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই আমার জন্য দোয়া করবেন।